ও ঝগড়া কুটে কোথাকার। বাবু চলে এসো, এখানে চলে এসো, এখানে চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, আমার কাছে, আমার কাছে চলে এসো, আমার কাছে চলে এসো, আমার কাছে চলে এসো, দৌড়ে দৌড়ে আমার কাছে চলে এসো। আরে বাবা রে, নাটক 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 হয়ে গেছে, নাটক নাটক হয়ে গেছে, নাটক হয়ে গেছে, নাটক।
বাবা, কি হয়েছে? কি হয়েছে?
দেখছিস মায়ের কাছে আসলে নাটক। দে বার করে দে ঘর থেকে, দে বার করে দে ঘর থেকে, বার করে দে ঘর থেকে, বার করে দে ঘর থেকে, ঘর থেকে। দেখেছিস, দেখেছিস, দেখ কথা বলবি না, যা দেখ কথা বলবি না, একদম তুমি আমার সাথে কথা বলবে না, যাও
বাবু, এই কি রে? এই যা, ঠিক আছে, হুম, তোর সাথে আর কোনো কথা বলবো না।
বার করে দে। না একদম কেউ কথা বলবি না ওর সাথে, না আমি বলছি ওর সাথে কেউ কথা বলিস না, ওর সাথে কেউ কথা বলিস না।
আয় ছোটা ছোটা ছোটা, সেখান করো, সেখান করো, সেখান করো।
আচ্ছা চলে এসো, চলে এসো, চলে এসো, অত মাথা গরম করছে।